অনেকে বলে যে ইসলামে কোনো রাজনীতি নাই, জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। যে বলে যে ইসলামে রাজনীতি, সে সবচেয়ে বড় মূর্খ জাহেল। তার মতো মূর্খ জাহেলে মুরক্কাব পৃথিবীতে কেউ হতে পারে না। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। যে বলে ইসলামে রাজনীতি নাই, সে মূর্খ জাহেলে মুরাক্কাব। ইসলামে রাজনীতি নাই কিসের মধ্যে আছে? আমার রাসূল দেশ পরিচালনা করেছেন, করেন কি করেন নাই? কথা বলেন না, করেন নাই? আমার রাসূল রাষ্ট্রপতি ছিলেন, আবু বকর রাষ্ট্রপতি ছিলেন, উমর রাষ্ট্রপতি ছিলেন, আলী রাষ্ট্রপতি ছিলেন, উসমান রাষ্ট্রপতি ছিলেন। আর এই মূর্খ বলে ইসলামে নাকি রাজনীতি না? আরে বেটা, রাজনীতি জন্ম দিয়েছে ইসলাম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আর আরেকটা কথা, যে ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামে এমন কোনো বিষয় নাই যে বিষয়ের কথা ইসলামের মধ্যে আসে নাই, পবিত্র কোরআন মাজিদে আসে নাই, বর্ণিত হয় নাই, এমন কোন বিষয় কোরআনের মধ্যে নাই। সব সকল বিষয়ের কথা ইসলামে আছে, কোরআনে আছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।